বিশ্বের সবচেয়ে লম্বা এবং সর্বোচ্চ উচ্চতার ক্রিকেটার মোহাম্মদ ইরফান। তাকে বলা হয় টাওয়ার অফ ক্রিকেট। আর সেটা বলার কারণও আছে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ খেলোয়াড়দের নাম যদি আসে, সেখানে সবার উপরে থাকেন ইরফান। উচ্চতা 7 ফুট 1 ইঞ্চি। এবার সেই লম্বা উচ্চতার পাকিস্তানি ক্রিকেটের পেস ইউনিটের নেতৃত্ব দেওয়া মোহাম্মদ ইরফান অবসরের ঘোষণা দিলেন। তার ক্রিকেটে উঠে আসা এবং ক্যারিয়ার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লম্বা খেলোয়াড়দের সাধারণ আধিপত্য দেখা যায় বাস্কেটবলে, সেখানে লম্বা হওয়াটাই বাড়তি একটা দক্ষতা। তবে সব লম্বা ক্রীড়াবিদেরই বাস্কেটবলে ঝোঁক থাকে না, কেউ কেউ ঝোঁকে ক্রিকেটে। এমন অনেক লম্বা খেলোয়াড় আছেন যারা ক্রিকেটে নিজের উচ্চতার জন্য আলাদাভাবে নজর কেড়েছেন। আর তেমনি একজন মোহাম্মদ ইরফান, যিনি ক্রিকেট খেলোয়াড়দের উচ্চতা সম্পর্কে ধারণা পাল্টে দিয়েছেন। তার আগে এমন উচ্চতার ক্রিকেট খেলোয়াড় দেখেনি ক্রিকেট বিশ্ব। পাকিস্তানের মোহাম্মদ ইরফানের জন্ম মধ্য পাঞ্জাবের গাগ্গো মান্ডি গ্রামে। তার বাবা ছিলেন একজন কৃষক। মোহাম্মদ ইরফানের 2 বোন এবং 4 ভাই রয়েছে। পেশাদার ক্রিকেট খেলার আগে তিনি তার পরিবারের ভরণ পোষণের জন্য একটি প্লাস্টিকের পাইপ কারখানায় কাজ করতেন। সেখান থেকে অর্থ দিয়ে পরিবারের সংসার চালাতেন। ইরফানের ভাইদের উচ্চতাও অনেক, প্রায় 6 ফিট। তার বাবার উচ্চতা 6 ফিট 9 ইঞ্চি এবং ইরফানের উচ্চতা 7 ফিট 1 ইঞ্চি। 2010 সালে পাকিস্তানের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর পারফরম্যান্সের চেয়ে নিজের উচ্চতা নিয়েই নজর কেড়েছেন বেশি। এবার সেই দীর্ঘ উচ্চতার ইরফান গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অবসরের ঘোষণা দেন। সেখানে দীর্ঘদেহী পেসার লিখেছেন, আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সতীর্থ ও কোচদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, উৎসাহিত করেছেন এবং অবিস্মরণীয় স্মৃতি তৈরি করেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। যে খেলাটি আমাকে সবকিছু দিয়েছে, আমি তাকে সমর্থন করে যাব এবং উদযাপন করব। ইরফানের অবসর নেওয়াটা অবশ্য আনুষ্ঠানিকতায়। বয়স 40 পার হয়ে গেছে 2 বছর আগেই। তার উপর পাকিস্তানের হয়ে সর্বশেষ ম্যাচ খেলারও 5 বছর পেরিয়ে গেছে তার। বাঁহাতি এই পেসার পাকিস্তানের হয়ে 3 সংস্করণ মিলিয়ে 86 ম্যাচ খেলেছেন, উইকেট নিয়েছেন 109টি। ইরফানকে পাকিস্তানের জার্সিতে শেষবার খেলতে দেখা গেছে 2019 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20তে। 2010 সালে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক আঙ্গিনায় পা পড়লেও ক্রিকেট বিশ্ব তাকে চেনার মতো করে চিনেছে 2012-13 মৌসুমে ভারত সফরের মাধ্যমে। সেই সফরে দুর্দান্ত বোলিংয়ে ধোনি, যুবরাজ, গম্ভীর, কোহলি, রোহিত, রায়নাদের কাঁপিয়ে দিয়েছিলেন ইরফান। কখনো কখনো 140+ কিলোমিটার গতিতে বল ছুড়তে পারতেন এবং উচ্চতা কাজে লাগিয়ে বাউন্স দিতে পারতেন বেশ। 2015 বিশ্বকাপে একজন ব্যাটসম্যান বলেছিল, ইরফান যখন বোলিং করে তখন মনে হয় কেউ দোতলা থেকে বল ছুটছে। লম্বা হওয়ার কারণে ইরফান যখন উইকেট পেতেন, তার সাথে উদযাপনে আলাদা মাত্রা যোগ করতে হয় সতীর্থদের। উপরের দিকে হাত তুলে দিয়ে কিংবা লাফ দিয়ে ইরফানের হাতের সাথে হাত মিলিয়ে উইকেটে উল্লাস করতে দেখাটা অন্যরকম ছিল বলা যায়। তাই বলা যায় 7 ফুট 1 ইঞ্চি উচ্চতার এই বোলারের অবসরে নেওয়ার মধ্য দিয়ে শেষ হলো টাওয়ার অফ ক্রিকেট মোহাম্মদ ইরফানের অধ্যায়।